শুধুমাত্র পড়াশোনার মান উন্নয়নই নয়, ছাত্রদের শিখতে হবে সঠিক আচার আচরণ, তাদের বেশভূষা, ছাত্রসুলভ আচরণ, তাদের চুল কাটার ক্ষেত্রে রাখতে হবে শালীনতা। এই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে আজ বৃহস্পতিবার অভিভাবক সভা অনুষ্ঠিত হলো পূর্বস্থলীর পারুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয়। আর এদিনের এই অনুষ্ঠানে হাজির ছিলেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়, স্কুল পরিচালন সমিতির সভাপতি শ্যামসুন্দর ব্যানার্জি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত সামন্ত সহ ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা। এ প্রসঙ্গে বৃহস্পতিবার স্কুলের প্রধান শিক্ষক তিনি জানান, প্রকৃত মানুষ হতে গেলে ছাত্রদের ছাত্র সুলভ আচরণ শিখতে হবে। আমাদের বিদ্যালয় বহু দূর দূরান্ত থেকে তাদের এলাকার স্কুল ছেড়ে আমাদের স্কুলে অভিভাবক অভিভাবিকা ভর্তি করেন। তাদের ছেলেমেয়েরা কীরকম পড়াশোনা করছে, স্কুলের আরও মান উন্নয়নের তাদের কি বক্তব্য, সমস্ত কিছুই শোনা হয় তাদের কাছ থেকে এদিন বৃহস্পতিবার। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
অভিভাবকদের সঙ্গে আমাদের সাধারণ যে বিষয়গুলো, অর্থাৎ বিদ্যালয়ের পঠন পাঠন, বিদ্যালয়ের শৃঙ্খলা, বিদ্যালয়ের ডেভেলপমেন্ট, এই সব বিষয় নিয়ে সার্বিক আলোচনার জন্যে আমরা পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর অভিভাবকদের শুধু ডেকেছি। এবং আপনারা তো দেখলেন যে এই পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর অভিভাবক সংখ্যা প্রায় বারোশো থেকে পনেরোশো, শুধু এই চারটে ক্লাসকে ডাকা হয়েছে। আমরা ইতিপূর্বে নাইন, টেন এবং ইলেভেন, টুয়েলভ এই চারটে ক্লাসের আলাদা আলাদাভাবে অভিভাবক সভার আমরা আয়োজন করেছিলাম, যেখানে আমরা আমাদের হল ঘরে করেছিলাম। সেখানে এত উপস্থিতির হার যে হল ঘরে আমরা জায়গা দিতে পারিনি। সেই কারণে আজকে মাঠে মঞ্চ করে, হ্যাঁ, বিরাট বড় একটা মঞ্চ করে সেখানে এই অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি। তো আজকের মূল বিষয়টাই হচ্ছে যে আমাদের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের উন্নতি কি করে করা যায়। কারণ এই পারুলিয়া স্কুল স্কুলে যে ছাত্রছাত্রীরা পড়াশুনো করে দূর দূরান্ত থেকে আসে, আমাদের আশপাশে একাধিক স্কুল রয়েছে, কিন্তু প্রত্যেকটা অভিভাবক অভিভাবকের চাহিদা হচ্ছে যে পারুলিয়া স্কুলে ভর্তি করবে। তার ফলে দূর দূরান্ত থেকে তিন চারটে স্কুলকে টপকে এখানে ভর্তি হওয়ার একটা প্রবণতা আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যে কি করে তাদের এই যে আশা, যে প্রত্যাশা নিয়ে তারা আমাদের স্কুলে ছাত্রছাত্রীদের ভর্তি করছে, এই প্রত্যাশা পূরণে আমরা কি করে সক্ষম হব। সেখানে ছাত্রছাত্রীদের সাথে সাথে অভিভাবকদেরও একটা দায়িত্ব থেকে যায়। আমরা যেমন শিক্ষক শিক্ষিকারা তো চেষ্টা চালাচ্ছি, পাশাপাশি অভিভাবক অভিভাবিকাদের, বিশেষ করে অভিভাবিকাদের, তাদের একটা বিশেষ দায়িত্ব আমরা দিতে চাইছি, যাতে আমাদের আগামী দিনের পঠন পাঠন আরও বেশি উন্নত হয়।
ছাত্রছাত্রীদের বেশভূষা, তাদের আচার আচরণ, তাদের রুচিশীলতা, এই সব কিছু দেখভাল করার দায়িত্বটাই হচ্ছে আমাদের। কারণ হচ্ছে শুধুমাত্র তো দুপাতা ইংরেজি পড়া বা দুটো অঙ্ক করা ছাত্রদের উদ্দেশ্য নয়, তারা প্রকৃত মানুষ হোক। মানুষ হতে গেলে তাদের এখন থেকে তাদের বেশভূষা, আচার আচরণ সবটাই যেন ছাত্র সুলভ হয়। আমরা সেই বিষয়টাতেও আমরা জোর দিয়েছি। এবং আমরা এই যে বর্তমানে চারিদিকে যেটা চলছে, সেটা শুধু আমাদের এই পারুলিয়া এলাকার সমস্যা নয়, এটা একটা সার্বিক সমস্যা, যেটা হচ্ছে একটা বিসদৃশ্য চুল কাটা এর প্রবণতা দেখা যাচ্ছে। এই প্রবণতাটাকে এড়ানোর জন্য আমরা অভিভাবকদের সহযোগিতা চাইছি। আমরা চেষ্টা করছি স্কুলে যাতে ছাত্রছাত্রীরা খুব সুশৃঙ্খলভাবে বিদ্যালয়ে আসে, পাশাপাশি ছাত্রছাত্রীরা যাতে সচেতন হয়। আমরা যেমন বলছি সেরকম অভিভাবকরাও যদি সচেষ্ট হয়, তাহলে আমাদের বিশ্বাস যে আমরা এই সমস্যা খুব অচিরেই সমাধান করতে পারব। তাই এই দিনটাকে বেছে নিয়েছি, আজকে উনিশে ডিসেম্বর। এই দিনটাকে আমরা বিশেষ করে এই অভিভাবক সভার হিসাব দিন হিসাবে বেছে নিয়েছি একটাই কারণে, যে আমাদের এই পূর্বস্থলী অঞ্চলের একজন কৃতি সন্তান, যিনি এত বড় একটা কাজ করেছেন, তিনি সেইভাবে প্রচারের আলোয় আসেননি। একটা ভয়ঙ্কর মহামারী কালাজ্বর, যেটা এককালে ভয়ঙ্কর আকার ধারণ করেছিল, সেই কালাজ্বরের প্রতিষেধক উনি আবিষ্কার করেছেন। হ্যাঁ, সেই প্রতিষেধক আবিষ্কারক শুধু না, পাশাপাশি হচ্ছে তার নাম নোবেল কমিটিতে বিবেচনার জন্য পাঠানো হয়েছিল। এটা একটা বড় পাওনা। তা সেই রকম একটা মানুষ, সেই রকম বড় মাপের একজন বিজ্ঞানী এই এলাকাতে জন্মগ্রহণ করেছেন। আমাদের এই পূর্বস্থলীর পাশেই হচ্ছে সরডাঙ্গা, আমাদের পারুলিয়ার পাশে সরডাঙ্গা, যেখান থেকে আমাদের ছেলেরা আসে। প্রচুর সরডাঙ্গা ছাত্রছাত্রী আমাদের স্কুলে পড়াশোনা করে। তো আমরা তার এই দেড়শো বছর জন্মের দেড়শো বছর পূর্তিটাকে স্মরণ করবার জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি যে এই অনুষ্ঠানের জন্য। আমরা আগামী দিনে আশা করছি আগামী জানুয়ারি মাসে জানুয়ারি মাসে আমরা বিজ্ঞান মেলা করব। তারই স্মরণে আমরা বিজ্ঞান মেলায় আমাদের স্কুলে আলোচনা আয়োজন করব। বিজ্ঞান মেলা এবং তার সাথে সাথে চারুকলার যে প্রদর্শনী, এ সমস্ত সব বিষয়টা থাকবে। এটা তিন চার দিন ধরে আমরা চেষ্টা করছি মন্ত্রী টন্ত্রী ওনাদেরকেও যাতে আমরা পাই, হ্যাঁ, ওনাদের সহযোগিতা আমাদের কাম্য। তো আমরা এটা আগামী দিনে করব তাদেরই উদ্দেশ্যে। এবং শুধু তাই না, অক্ষয় কুমার দত্ত, বিখ্যাত সাহিত্যিক অক্ষয় কুমার দত্ত এই অঞ্চলের এই চুপি গ্রামের বাসিন্দা, আমাদের পূর্বস্থলীরই। তো অক্ষয় কুমার দত্ত এবং নীল ইভেন ব্রহ্মচারী, এই দুজনের স্মরণেই আমরা আগামী দিনে বিজ্ঞান মেলার আয়োজন করতে চলেছি জানুয়ারি মাসের মাঝামাঝি। হ্যাঁ, আমাদের একটা আবেদন বিধায়কের কাছে ছাত্রছাত্রীরা করেছে যে আমাদের একটা ঘর করা আছে, সেই ঘরটাকে যাতে আমরা জিমন্যাসিয়াম হিসেবে ব্যবহার করতে পারি, যাতে আমাদের পিটি ক্লাসে ছাত্রছাত্রীদের শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য যাতে সবল হয়, সুদৃঢ় হয়, এই কারণে আমরা একটা জিমন্যাসিয়াম করার চেষ্টা করছি। যদি বিধায়ক সহযোগিতা করেন এবং তার বিধায়ক উন্নয়ন তহবিল থেকে আর্থিকভাবে আমাদের এই বিষয়টা সহযোগিতা করেন, তাহলে আমরা এটা করতে সক্ষম হব। সেই জন্য বিধায়ক আশ্বাস দিলেন যে এই সে এই অর্থবর্ষে হচ্ছে না, কারণ এই অর্থবর্ষে তার যে অনুমোদন হয়ে গেছে, আগামী অর্থবর্ষে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে উনি এটা অবশ্যই করবেন এবং আমাদের দাবি মতো আমাদের ছাত্রছাত্রীদের পাঁচ লক্ষ টাকার দাবি আছে, সেটা পূরণ করবেন, এটা কথা দিলেন। শুধু তাই নয়, পাশাপাশি এমপি কোটা থেকে এমপি কোটা থেকে একটা হলঘর করার কথা ওনার কাছে আমরা প্রস্তাব দিয়েছি, তা উনি চেষ্টা করবেন, এটা কথা দিয়েছেন যে আমরা চেষ্টা করছি আমাদের যে প্রশান্ত ভবন রয়েছে, প্রশান্ত ভবনের তিনতলার উপরে পুরো ঘরটায় আমরা একটা অডিটোরিয়াম করতে চাইছি। হ্যাঁ।